ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ঐতিহ্যবাহী পিবি উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি সপ্তাহে একবেলা খাবার বিতরণ কার্যক্রম চলমান আছে। প্রতি সপ্তাহে নেই বৃহস্পতিবার তেসরা জানুয়ারি দুপুরে মাদানী সিএনজি পাম্প সংলগ্ন পিবি উন্নয়ন ফাউন্ডেশনের কার্যালয়ে দোয়া মাহফিল ও পৌর শহর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের পথশিশু, ভিক্ষুক, রিকশা চালক ও অসহায় প্রায় তিনশত মানুষদেরকে পোলাও ও মুরগির রোস্ট ও ডাল দিয়ে পেট ভরে খাবার খাওয়ানো হয়। খাবার বিতরণ কার্যক্রম পরিদর্শনে আসেন ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি ফিরোজ নুন ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন শোভা। তারা বলেন, এমন উদ্যোগ আর কোথাও দেখি নাই। আমরা এই এমনই মহৎ উদ্যোগকে উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। সেই সাথে আমাদের সাধ্য অনুযায়ী আমরা পিবি উন্নয়ন ফাউন্ডেশনের পাশে থাকব এবং তারা বলেন, সমাজের বিত্তবানদের এই পিবি উন্নয়ন ফাউন্ডেশনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
পিবি উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বৃহস্পতিবারে গরিব অসহায় মানুষদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। প্রথমে আমি ত্রিশাল উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। এই উদ্যোগের পাশে আছি, আমি থাকব এবং এই সমাজের যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, আমি মনে করি তাদের পাশে আপনারাও দাঁড়াবেন এবং তারা এই ভবিষ্যতে এই ধারাটা অব্যাহত রাখবে, এই কামনা করি এবং এই আশা করি।
পিবি উন্নয়ন ফাউন্ডেশন যে গৌরব উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই ত্রিশাল উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে। এবং যারা ধনাঢ্য ব্যক্তিজন আছেন, তারা যদি এই ফাউন্ডেশনকে সার্বিক সহযোগিতা করে, তাহলে আগামীতে আরও মানুষজনকে সেবাযত্ন করতে পারবে এবং অসহায় মানুষের মুখে একদিনের জন্য হাসি ফোটাতে পারবে, এই কামনা করি।